নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি luchi thali. গরম গরম ফুলকো লুচি, তার সাথে পায়েস, alur torkari আর বোঁদে। চলুন তাহলে লুচি থালিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। দু কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে হাফ চামচের মতো নুন আর দু চামচ রিফাইন অয়েল দিয়ে খুব ভালো করে ময়ামটা দিয়ে নেবো। এর মধ্যে আমি কোনো চিনি ব্যবহার করছি না, কারণ আমি খুব সাদা ধবধবে লুচি করতে চাই। আর এই ময়দাটা হচ্ছে গণেশ ময়দা। এই গণেশ ময়দাটা কিন্তু বেশ সাদা ময়দা হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর দেখতে অবশ্যই ভালো লাগে। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেল। এবার আমি পায়েসটা তৈরি করব। ময়দাটা আমি রেস্টে রেখে দিলাম, দুধটা ফুটিয়ে নিলাম। এখানে আমি দু লিটার দুধের কিন্তু পায়েস তৈরি করছি। দুধটা খুব ভালো মতো ফুটিয়ে ঘন করে নিয়েছি। এর মধ্যে দুটো তেজপাতা আর তিনটে ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। দুধটা ওদিকে ফুটছে, অনেকটা ঘন হচ্ছে। এদিকে আমি দু বাটি গোবিন্দভোগ চাল নিচ্ছি, মাপ করে নেবো। হাতের মুঠোয় করলে কিন্তু এক মুঠো হবে। এখানে দু মুঠো গোবিন্দভোগ চাল নিলাম। চালটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে চালটার মধ্যে ঘিটা মাখিয়ে নিচ্ছি। ঘিটা মাখিয়ে নিলে কি হবে, চালটা যখন দুধের মধ্যে ছাড়বো চালটা কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে। পায়েসটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি চালটা দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে ডেলা পাকিয়ে না যায়। ডেলা পাকাবে না, যেহেতু ঘি দিয়ে চালটা মাখা আছে। তবু একবার হাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। চালটা কিন্তু যখন অর্ধেকটা মতো সেদ্ধ হয়েছে তখনই আমি কাজু আর কিশমিশটা দিলাম। দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। চালটা কিন্তু খুব ভালো মতো এবার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে চিনি দিচ্ছি। আমি স্বাদ অনুসারে যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই চিনিটা ব্যবহার করতে হবে। আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি দিলাম। এবার রান্নাটা করে নিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু পায়েস। খেতে কিন্তু বেশ ভালো লাগে এভাবে পায়েস তৈরি করলে। ট্রাই করে দেখতে পারেন। আশা করছি পায়েসের রেসিপি আমরা সবাই জানি। এবার পায়েসটা কিন্তু মিছরি বা বাতাসা দিয়েও করা যায়, আমি আজকে চিনি দিয়ে করলাম। এবার alur torkari তৈরি করব। কড়াইয়ের তেলের মধ্যে দিলাম ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে গ্রেট করে রাখা এক চামচ আদা দিলাম। একটুখানি কষিয়ে নিয়ে দুটো টমেটো কেটে রেখেছিলাম সেটা দিলাম। স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি হলুদ আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা একটু ভালো আসার জন্যে। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিলাম। টমেটোটা অনেকটা গলে এসছে। দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম আর হাতের সাহায্যে ম্যাশ করে আলু সেদ্ধ দুটো এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুটাও খুব ভালো করে মিশিয়ে একটুখানি কষিয়ে নেব। খুব ভালো করে আলুটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করে রাখা আছে, খুব বেশি জলের প্রয়োজন নেই, তাও আমি এর মধ্যে দু বাটি মতো জল দিলাম। দিয়ে রান্নাটা হতে দিচ্ছি।
এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিই। রান্নাটা অনেকটাই হয়ে এসছে, স্বাদ অনুসারে একটু চিনি দিলাম, দিলাম একটু ভাজা মশলা, ধনে পাতা কুচি আর কাসুরি মেথি। তৈরি হয়ে গেল আলু মশলা। এই আলু মশলাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আমি লেচি করে নিয়েছি ময়দা থেকে। এবার লুচি বেলার পালা। প্রত্যেক কটা লেচি আমি একটুখানি গোল গোল করে নিচ্ছি। এবার আমি লুচিটা বেলে নেবো। একটা ছোট বাটিতে অল্প একটু তেল নিয়েছি, নিয়ে হালকা হাতে এইভাবে লুচিটা বেলে নিচ্ছি। আপনারা ময়দাটা দেখে বুঝতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু অনেকটাই সাদা হয়। একবার গণেশ ময়দা কিনে দেখবেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর ময়দাটা খুব সাদা ধবধবে ময়দা। লুচিটা বেলে নেওয়া হয়ে গেছে, ওদিকে তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইয়ের ঠিক মাঝখানে আমি লুচিটা ছেড়ে দিলাম ভাজার জন্যে। একটুখানি ওয়েট করলাম, তারপরে একটা ছাঁচির সাহায্যে এইভাবে একটুখানি তুলে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ফুলে উঠবে। আর সঙ্গে সঙ্গে অন্য পিঠটা উল্টে দিলাম। এক পিঠ আমি বেশিক্ষণ তেলের মধ্যে রাখছি না, তাহলে কিন্তু লুচিটা বেশ সাদা থাকবে। বেশিক্ষণ তেলের মধ্যে এক পিঠ রাখলে একটু লালচে ভাব ধরে আসবে, এটা স্বাভাবিক। আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে লুচিগুলো কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। আমি আর একটা লুচিও খুব ভালো মতো ভেজে নিচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এইভাবে উল্টে পাল্টে দিয়ে লুচিগুলো আমি ভেজে নিই। সাদা লুচি দেখতেও বেশ ভালো লাগে আর খেতে অবশ্যই ভালো লাগে। এবার পরিবেশন করার পালা। একটা থালার মধ্যে আমি এখানে চারটে লুচি নিয়ে নিলাম, দুটো বাটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি, একটা বাটিতে নিচ্ছি আলুর তরকারিটা। এই আলুর তরকারির সাথে লুচি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর নিচ্ছি পায়েস, আর নিয়েছি বোঁদে। লুচির সাথে একটুখানি বোঁদে হলে মন্দ হয় না, বেশ ভালোই লাগে খেতে। আর এক গ্লাস জল তো আছেই। আজকের এই luchi thali আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।